তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে রয়েছি কিন্তু দমদমের যে হনুমান মন্দিরটা রয়েছে, তো সেই হনুমান মন্দিরে আমি রয়েছি। তো খুব সুন্দর একটা মন্দির আর খুব জাগ্রত কিন্তু একটা এই হনুমান মন্দির। তো এই হনুমান মন্দিরটা যদি তোমরা আসতে চাও তো তোমরা কিভাবে আসবে? তো তোমরা শিয়ালদার দিক থেকে তোমরা ট্রেনে উঠবে, উঠে দমদম স্টেশনে নামবে এবং নামার পরে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে রাস্তাটা বাইরের দিকে বেরিয়ে আসছে, তো সেই রাস্তা দিয়ে তোমরা বাইরে এসে ওখান থেকে অটো করবে, বলবে হনুমান মন্দির যাব। তো অটো ভাড়া কিন্তু নেবে মাত্র 10 টাকা। তো তোমরা কিন্তু মানে অটো করে এসে এই হনুমান মন্দিরের সামনে নামবে এবং রাস্তার ওপারেই কিন্তু রয়েছে এই হনুমান মন্দির। এই হনুমান মন্দির কিন্তু ভোর 6টা থেকে খুলে যায় এবং মানে এই হনুমান মন্দিরে শনিবার ও মঙ্গলবার করে কিন্তু প্রচণ্ড ভিড় হয় এবং যে হনুমান জয়ন্তী আছে সেই সময়তেও কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয় এবং বহুত দর্শনার্থী আছে, তারা এখানে আসে এবং এসে কিন্তু এই হনুমান মন্দিরে পুজো দিয়ে যায়। তো খুব সুন্দর একটা মন্দির, মানে এত সুন্দর, মানে কলকাতার বুকে যে এত সুন্দর একটা হনুমান মন্দির রয়েছে, তোমরা যদি একবার আসো, আসলেই তোমরা দেখতে পারবে যে হনুমান মন্দিরটা কীরকম বা কত সুন্দর। তো তোমরা ভিডিওটা দেখো, এই হনুমান মন্দিরে কি কি আছে না আছে পুরো টোটালটাই আমি আমার ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবে আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে দমদমে এত সুন্দর একটা হনুমান মন্দির রয়েছে। তো চলো তোমাদেরকে আমি পুরো টোটাল হনুমান মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি যে যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তো তাদের এলাকাতে যদি বা তাদের আশেপাশে যদি কোনো এরকম মন্দির থাকে বা কোনো দর্শনীয় স্থান থাকে, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি সম্ভবত চেষ্টা করব যে সেই জায়গাটায় গিয়ে এই মানে সেখানকার ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে আমি ছাড়বো এবং সবাই যেন দেখতে পারে যে সেখানেও এত সুন্দর সুন্দর মন্দির রয়েছে। তো তোমরা কিন্তু যদি তোমাদের এলাকাতে কোনো যদি এরকম যদি কোনো মন্দির থেকে থাকে বা কোনো যদি দর্শনীয় স্থান বা ঘোরার জায়গা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে তোমরা জানিও। তো চলো তাহলে তোমাদেরকে পুরো টোটাল মন্দিরটা আমি ঘুরে দেখাচ্ছি।
দমদমের যে হনুমান মন্দির রয়েছে, তো সেটা কীরকম রয়েছে বা কত সুন্দর রয়েছে বা এই মন্দিরে কি কি রয়েছে, টোটালটাই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু তো একটু কমেন্ট করে তোমরা জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যখন পরবর্তী সময় আমি ভিডিও ছাড়বো ফার্স্ট নোটিফিকেশন যেন তোমাদের কাছে যায় এবং তোমরা যেন আমার প্রথম ভিডিওটা দেখতে পারো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে দমদমে এত সুন্দর একটা হনুমান মন্দির রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী।